ওই যে গেন্দা যাইতাছে, বিড়বিড়াইয়া হাসতাছে, মনের দুঃখে কান্তাছে। গেন্দা পাগলা, গেন্দা পাগলা, গেন্দা পাগলা।
কাকু, ও কাকু,
কি
তোমার আশা পূর্ণ হয়েছে? তোমার মেয়ে যে কিস্তি টাকা নিয়ে গিয়ে রাস্তাঘাটে রাত বিরাত দাঁড়ায় থাকে,
এই এই হারামজাদা, এটা কি করলি তুই? কি করলি? তোর গাইয়া লাইয়ে দিব, গাইয়া শালা তুই কয় কি রে?
কাছে শুনে দেখো, যাও বিশ্বাস না হয়। কি পাগলের কাছে আমি জানলা নিয়ে গেছিলাম আমি। হ্যাঁ,
দিমু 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 শালা শালা তুই ধরাই না, মেয়ে আমার মানে তুইল না, আমি এই জীবন রাখবো না, আমি ফাঁসিতে মরিয়া যাবো গা, ফাঁসিতে মরিয়া যাবো গা, গাব গাছের মধ্যে ফাঁসিতে মরবো আমি।
ও বদর কাকা, ও বদর কাকা, তাড়াতাড়ি আহুন। ও কাকু তাড়াতাড়ি বাইরে আহুন। হাই হাই রে, তাড়াতাড়ি আহুন,
এই ফেলে তুমি আমার নাফানি নিয়েছো, কি হয়েছে তোমার?
সর্বনাশ হয়ে গেছে। ওই যে বগাড়া একটা বুইরা একটা বিল্ডিং আছে না, নতুন বিল্ডিংটা করছে, অফিসার চেয়ার বেঞ্চ আইয়া বিনাশ হয়ে গেছে গা, বইরা হালাইছে একবারে।
হ্যাঁ, তার কারণ কি?
কারণ হেরা আমি কিবাই কম, হেইটাই তো আপনার কবার নিগাইছি। এবার বুইরা বুইরা অফিসার যে বেঞ্চ আইনা বোঝাই করে হালাইছে, এইটা কবার নিগাই আমি দৌড় বেরিয়ে আইলাম। এবার ঘটনা তো দেখি নাই, কইয়া গেলাম আপনারে।
সহজ একটা ব্যবসা করেন নইলাম, আরে ওখানে ওই রকম পরিস্থিতি দাঁড়ালো, কারণটা কি? কারণটা তো আমি বুঝলাম না কিছু। হ্যাঁ, এগুলা কি শুরু হইলো দেশের মধ্যে?
গেন্দা ভাই, ও গেন্দা ভাই, গেন্দা ভাই দেখুন
কেডা হো?
এদিকে দয়া দে।
আরে ভাই কি মনে কইরা?
আরে ভাই আইলাম তো একটা কিছু মনে করে, মানে ওই যে বগাটা ওই যে নীল বিল্ডিংটা দিছে না বড় করে, হিন্দু চেয়ার বেঞ্চি অফিসার একের আইয়া গাইরে গেছে গা।
হ্যাঁ, এইটা কি গো? কেন কি আছে আর বিনসি অফিসার এগিয়ে যাবো গা?
শুনলাম যে এরা নাকি মানুষের উপকার করার জন্য আইছে।
ধুর, কি আর উপকার করবো, এইটা বানোয়াট কথাই নাই না, বিশ্বাস করো তুমি।
এটা তো আমি তেমন বুঝলাম না, সেই জন্য তোমার কাছে আইলাম যে দেখি কি উপকারটা করে একটু যাই না হোক।
ওই গেদির মাও, আরে এটা মুড়া ঢোড়া দেখ তো মানুষ আইছে, তা তুই ঘরে খাড়াই লইছ।
ও দিতাছি দিতাছি।
এই যে নাও
ওই যে ববার দেওয়ানো, আরে এই যে নাও, কিছুই খারলাম না।
না
আচ্ছা তাহলে এই যে তুমি একটু বাবা, আরে পেটের মধ্যে মোচড় দিতে আমি একটু ফটকে রাখি।
আচ্ছা
তাড়াতাড়ি। ও
এই যাই শান্তি পাইলাম গো। হ্যাঁ কহ কি কি জানি কর নইছিলা?
ওই যে বগাটা ওই যে নীল বিল্ডিংটা দিছে না, ওখানে অফিসার মেলাডি অফিসার দেখলাম, চেয়ারম্যান দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি একজনের কাছে হজ করলাম, কয় যে মানুষের উপকার করবার নিয়ে গেছে। এখন কি উপকার করবো এটা আমার মাথায় ধরতে আছে না। এখন তুমি কি মনে করো?
কি উপকার করবো সেইটা শুনলা না তুমি, আমরাই কইতাছ উপকার করবো।
ওই কইলো যে মানুষের উপকার করার জন্য আইছে।
এটা একটা কথা হইল,
এখন কি?
চেয়ারম্যান ফালাইলি মাইসের উপকার করে।
আরে ভাই আমি শুনলাম একজনের কাছে জিজ্ঞাসা করলাম, কয় যে পাকা পায়খানা দিব, টিনের ঘর দিব, তারপর এই দিয়া দিব, মেলা কিছু মানুষের উপকার করার জন্য আইছে বলে।
আরে হুন, ওই মাইসের কাছে মেলা কিছু শুনলা, খুশির ঠেলায় লাফাই আইতো খবর কবার নিয়া। আরে অষ্টাশির বন্যার আগে কত রকমের দুর্যোগ গেছে, কি পাইছ দিছে কিছু?
কিচ্ছুই ভাই নাই।
আগে টিনে বদে যে এত বড় বড় বিস্কুট গুনা দিছে, আরে বিলাতি দুধের বস্তা গুনা টেকদা টেকদা থুইছে, ওই যারা খাবার তারাই খাইছে। তোমার ভাগ্যে আমার ভাগ্যে জোর চাল।
না আমরা না পামু, আমরা গরিব মানুষ, আমাকে দিব ওনা ধনী বেশি আনছে, ধনী বেশি খাবো
হুম হ্যাঁ ন, তাহলে আর এই হুতা পেশাল পাইরা মাথা নষ্ট করো না, বুঝছো? যেভাবে কায় কামলা দা চলতাছি আমরা এইভাবেই চলতে থাকি। আরে নাকি কাউকে দিলমাও? হ্যাঁ, আরে হের কথা হই নাকি আমরা কাম কাজ বাদ দাও, টিনের ঘরের বসায় বইয়ে থাকি।
ঠিকই আছে, হ ঠিকই কইছি।
না, কাম কাজ বাদ দিব না, নিজে ঘরে কাম দাদা হেরি করে খান না গো, উনার আশা বাদ
না
তাহলে ঘরে যাই বহ, এটা বান্ধা বুন্ধা কিছু খাইয়া যাও।
না। আমি যাই গা, আর খাওয়ানোর দেরি করলাম না, না আমার আবার একটু কাজ আছে মোরা।
ও আচ্ছা, তাহলে আইও এক সময় আইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সালাম আলাইকুম।
আহুন জানি তাল যান, আহুন জানি বেরাবো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তাহলে এই যে আমার এক মুঠ ভাত দাও খাইয়া আমি ওই দইন ধরা আর ওই খেতরা নিড়িছি গিয়া।
হ ন যাই, পানি ভাত আছে, আঙ্গ কাম কর না, ঘুমাইছিস কথা।
হ্যাঁ
বুলুকি, বুলুকি ঘরে আছো? এই বুলুকি, বুলুকি,
ওই কেরাটা রে বুলুকি রে, কেরা ডাকলো বুলুকি রে? হ্যাঁ বুলুকি, বুলুকি রে,
কি কও?
ওই কেরা ডাকলো রে তোরে?
আরে কই কেন ডাকো, তুমি কানে ভুল শুনছো, তুমি যে জায়গায় যাইতেছো ওই জায়গায় যাও তো।
আচ্ছা হয়তো আমি ভুলই শুনছি, আমি গেলাম, তুই থাক।
হ্যাঁ যাও।
বাবা তো এখন চলে গেছে, এখন দেখি। এই এদিকে আসো, এদিকে আসো।
আরে কি করছো তুমি?
আচ্ছা তোমার কি এখন আসার সময়?
মানুষ আমি থাকতে পারি তোমাকে ছাড়া না দেখে আমি
তাই বলে আমি তোমার তো এখন আসতে বলিনি, এখন বাবা বাসায় আছে না।
সবসময় চাই কিন্তু তোমার পাশে আমি থাকি, এটা আমার মন চায় সবসময়।
এখন বাবা ওইদিকে গেল, বাবা চলে আসতে পারে, তুমি চলে যাও।
আর একটু সময় থাকি না।
আরে যাও না, এখনই বাবা চলে আসবে।
আহ, তুমি আর কি বল।
আমি জানি তো আমার আজকে মার খাওয়ার কপালে আছে।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আবার আসবে। হ্যাঁ
আচ্ছা।
হ্যালো, এই যে মেয়েটা গেল মাঞ্জা ঢুলে, এই মেয়েটা কে রে?
চিনুন না কাকু?
না।
ওই যে ওই পাড়া গেন্দা ভাই আছে না?
হ্যাঁ,
ওটা গেন্দা ভাইয়ের মেয়ে।
গেন্দার মেয়ে এত বড় হয়েছে আর এত চেহারা, এটা কিভাবে হইল রে?
এলা এখনকার মেয়ে মানুষ বড় হইতে দেরি লাগে, তা উ না দেন বাদ দেন ননসিন আমরা যেন জানি হিন জায়গা।
হ্যাঁ, এনো যাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা স্যার বসেন।
আপনাদের সবাই দেখে তো আমার অনেক ভালো লাগলো, খুবই আনন্দ লাগতেছে। আমি আসছি বগাটা ওই নীল বিল্ডিং থেকে।
জি।
আমাদের এই সংস্থা থেকে আপনাদের যেমন ধরেন পাকা টয়লেট, টিনের ঘর, তারপরে লোন, কিস্তি, এগুলো সব দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের গ্রামে স্যার তাহলে কিভাবে কি লোন টোন দিবেন স্যার? লোন টোন টাকা বিল্ডিং
আপনাদের জন্য এই লোন দিতে গেলে আপনাদের ওই ভোটার আইডি কার্ড লাগবো, এক কপি চেয়ারম্যান সার্টিফিকেট লাগবো, আর পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে।
জি দুই কপি ছবি লাগবে।
হ্যাঁ, এগুলা নিয়ে আপনারা ওই বগারাটা নীল বিল্ডিং আসবেন, আইসা নিচতলায় দেখবেন যে সাইডে আমার চেয়ার আছে, আমার সাথে যোগাযোগ করলেই আপনাদের লোন পাওয়ানোর জন্য আমি সব ব্যবস্থা আপনাদের করে দেবো।
জি জি জি। এই এলাকায় নিয়ে গরিব দুঃখী লোক আছে, ঠিক আছে, তাদেরকে একটা করে পাকা টয়লেট, একটা করে ঘর, বিল্ডিং যদি দিয়ে দিতেন স্যার বিশাল উপকার হইতো আর কি।
হ্যাঁ
তারা তো নিরীহ মানুষ, তো স্যার আপনি যদি একটু লোন টোন পাস টাস করে দিতেন এই এলাকার মানুষজন ভালোভাবে চলতে পারতো। একটু এটা একটু আপনি স্যার দেখবেন, আপনাকে করজোর রিকোয়েস্ট করি।
হ্যাঁ দেখবো। আচ্ছা তাহলে আপনি ই করেন, ওই যে ওনাদের ভোটার আইডি কার্ড আর ছবি টবি নিয়ে আমাদের ওই বগারাটা নীল বিল্ডিং এ আইসেন।
জি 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 অবশ্যই, আমি কালকেই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আপনার যত তাড়াতাড়ি সম্ভব আইসা পড়েন, এটা তো আমাদের প্রজেক্টের কাজ নয় শেষ হয়ে যাবো।
জি জি
তাহলে আমি আসি।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ও বদর কাকু, হাই রে, ও বদর কাকু, এ কাকু বাইরে এখন তাড়াতাড়ি।
কি হয়েছে, এত হাই হুতেশ করতেছিস কেন?
হাই হুতাশ করি কি আরে, ওই যে নীল বিল্ডিং আছে না, অনুতেই গেলাম, হাজার হাজার মানুষ লাইন ধরছে, লোন নিতাছে।
হ্যাঁ, তাহলে আঙ্গরের ব্যবসা কি হবে এখন?
হ্যাঁ আঙ্গো ব্যবসা কি হবো হেজুনেই তো আমি দৌড় বেরিয়ে আইলাম। আঙ্গো কাছে হায় কাকু কত মেশারে টেয়া দিছুন, টেয়া গুনা আতাইছি, সেইটা আর আতাম না।
তাহলে তো আঙ্গ ব্যবসা একবারে বন্ধ হয়ে গেল। হ্যাঁ রে,
হ্যাঁ একবারে বন্ধ হয়ে গেছে গা।
যে খবর দিলি, এখন তো আমার ব্যবসা শেষ। এখন তো আর আমার কাছে কেউ ঋণ নেবো না, তাহলে আমি এখন কি ভাই কি করবো? আমার তো ব্যবসা শেষ, আমার তো মাথায় খেলে না, এখন মাথা খারাপ হয়ে যাবো এখন আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালোই না?
হ্যাঁ জি, আল্লাহ রাখতে ভালো।
এত বাজার বুজার দেখি।
বাজার কি বাজার আনবো, ওই যে বগারাটা নীল বিল্ডিং এ থনে কিছু টাকা উঠাইছি।
আচ্ছা আচ্ছা,
মনে হয় এই গত বছরই দেবদে একটু করে গোস্ত খাইছিলাম, তারপরে তার ভাগ্যে জোটে নাই, তাই কিছু গোস্ত আনলাম, একটু ভালো মন্দ বাজার ঘাট কইরা নিয়ে আইলাম আর কি। এই
কি করে টিয়া তুলছো আছে কয়দিন চলবো গা? এই টিয়া মাসের ভাঙ্গে ছিল তো শেষ করে লাইতেছ।
হ্যাঁ তা ঠিক আছে, এখন টেহা চালাই কয়দিন খাবার বাড়ি নাই, পান্তা মরিচ ভর্তা বিজাবি খাইয়া দিন পাত কাটাইছি। তেমন কয়টা টেহা পাইছি, পোলা ফান টোলা ফান নিয়া একটু ভালো মন্দ দুই চারটা দিন খাইলাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আমি যাই কিছু ওই মনে কর যে হিসাব কিতাব করে চললো যাতে চলন জানি যায়।
আরে হিসাব কিতাব হলো বাইসা থাকলে এক উচুলে আল্লাহ পাক চালাবো, রেজেকের মালিক আল্লাহ। ওই তোমরা কবার হিসাব করে চলো না বাঙ্গো তা না।
আচ্ছা
আচ্ছা যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
কাকু, ও কাকু, ও বদুর কাকু তাড়াতাড়ি এখন।
কি হয়েছে তোমার, এত চিল্লাচিল্লি লাগে তোরা?
একবার সর্বনাশ হয়ে গেছে কাকু।
কি সর্বনাশ হইল?
ওই যে গেন্দা ভাই আছে না, লোন দুইটা গরু কিনছাল, গরুটা মরে গেছে গা কাকু।
হ্যাঁ ভালো খবর আনছো, ভালো খবর। এই তো আমাদের ব্যবসা আবার শুরু হয়ে গেল।
হ্যাঁ এটা একটা কথা কইলেন কাকু আপনি? হ্যাঁ বেচারার গরু মরে গেছে গা, আপনি ফেক করে আইসা দিলেন, এটা হইল?
হইলো না, দুই দিন পরে দেখবো আবার যারা যারা কিস্তি তুলছে সবাই আসবে কিস্তির টাকা নিয়ে, তুমি টাকা গুই নেই সারতে পারবো না।
ও হো কাকু, এটা তো আমি বুঝি নাই।
নয় যাই আমরা এখন যাই কিস্তির কিস্তির টাকা নিয়ে যখন আবো আমরা এইটা কইতে কইতে যাই, কিস্তি দিমু টাকা দেন, কিস্তি দিমু টাকা দেন, কিস্তি দিমু টাকা দেন।
হ্যাঁ খালি কব টাকা দেন কিস্তি দিমু, টাকা দেন কিস্তি দিমু, টাকা দেন কিস্তি দিমু, টাকা দেন কিস্তি দিমু।
হায় গো, আমি এই নির্মুষারে কতবার করে কইলাম, এই নির্মুষায় কোনো বইলে কথা শুনলো না গো। তুই বই আইসাস কে?
তুমি আর কাইন্দো না গো,
আমি কি করবো আর এরকম? আমি
ওই যে আল্লাহ কান্দা বাদ দাও, আর কাইন্দো না গো।
আল্লাহ গো, এই নির্মুষায় কোনো গেছে, এই নির্মুষায় আজকে আউগো, আজকে আমি একটা কিছুই কইরা হলাম গো। আল্লাহ গো, এই নির্মুষায় কোনো গেছে, এই নির্মুষায় আজকে আউক খালি, আমি নির্মুষায় আজকে গেলাম।
এই আরে কি হইছে তোরা আবার করতেছ কে?
কি হয়েছে তুমি জানো না?
আল্লাহ,
আমাকে গরুটা যে মরে গেছে গা।
আরে আরে এই তোরা কি কইলি? কি হইছে গরুর?
এই
আমার এত খবরও বাড়াইলি না তোরা।
আমার গরুটা এবার শেষ হয়ে গেছে রে,
আরে কান্দিস না, কান্দিস না।
আমি কি করব,
আরে এই কতগুলো টাকা গরুটা কিনলাম,
আমি কি করব,
ওই জানলা কান্দা বাদ দেও, থাক কান্দন লাগবো না।
এই তো তুই বাজারটা করে নই যা।
এই গরু কোনো পাবো আর টাকা পয়সা কোনো পাবো আমি,
আরে কান দিলি গরু আবো।
আমি কি করব,
আরে তুই আমার খবর দিতি, এটা ডাক্তার আইলে দেখতাম, তুই আমার খবরও দিলি না।
আমি কি করব? হঠাৎ করে গরুটা মরে গেছে গো, আমি জানি না, আমি জানি না,
কান্দিস না, কান্দা কি হবো? আয় বাইদা কান্দি আলাই এক শুনে চালাবার চালাবো করে যা।
আমি জানি না। আল্লাহ গো।
আচ্ছা, আপনাদের সবার কিস্তি তো পাইলাম, কিন্তু গেন্দা ভাইয়ের কিস্তিটা তো পাইলাম না। তো ওনার কোনো খোঁজ খবর নাই। দেখেন তো গেন্দা ভাই বাড়িতে আছে কিনা।
আচ্ছা আমি একটু দেখি, ডাকতে আসি। ও গেন্দা ভাই, গেন্দা ভাই বাড়িতে আছেন? এদিকে আসেন। ওই কিস্তির দিকে সারে বলে দিয়েছে, কিস্তি দিবার দেন না, ব্যাপারটা কি?
ও এখন কি করবো রে ভাই, কিস্তিটা দিমু কি দেখ, কোন সরমে আমি স্যারের মুখলে যামু? আমি টেনশনেই তো বাঁচতাছি না, একটা দেয়া নাই। স্যারের মুখলে গেলেই তো কবো কিস্তিতে না গে, আমি কিস্তিটা দিমু কি দা?
কে আনছি কিস্তি তো যাবই।
এটা গরু কিনলাম, ব্যাংকে দেয় না, গরুটা মইরা গেল গা। এখন পোলা লই আমি খামু কি এই নাই বাজি না, তুমি এই তো কিস্তি নি গা।
এখন স্যার তাই বলে দিয়েছে, এখন আমি যে স্যারের কাছে কই গিয়া, তুমি কিস্তি বিয়া করে দিবা না দিবা সেটা তোমার ব্যাপার।
এখন কিটা কমু আমি স্যারের কাছে যে যাই, সবার সামনে থেকে কই গা, তারা তো দয়া করে আমার কথাটা শুনে তাহলে ভালাই, আর না শুনে বাইন্দা বাইন্দা নেয় নিয়ে ভালুক আমারে। যাই না গেলেও খোঁজে পালাইয়া থাকে, আর যে বুকলে যাইয়া দুটা কথা কই গিয়া, মানলে মানুক না মানলে না মানুক।
এই ফালু, এই যে এই হাসি দিল জানি কেডা মনে হইলো।
হ্যাঁ কাকু কি কি হয়েছে? কোন হাসি দিল কি দেখছুন না না দেখছুন?
হ্যাঁ হাসি তো দিল মনে হয়, দেখছি
আচ্ছা আমি দেখি। এই উনু কেডা গো?
আরে আমি
ও কাকু ওটাই যে না হুলু কি?
বললো কি রাত করে ওখানে কি করে?
হ্যাঁ এই উনু বলেছে কে রাত কইরা চুপকে তুই
চাচারে কোন দুইশো টাকা দিয়ে যাবান কা?
খাচ্ছিস। আমি কোহাম না কাকু রে, কাকু তে আছে।
আরে আপনি কোন আছে দিব দুইশো টাকা।
কাকু বলো কি না দুইশো টাকা আছে।
দুশো টাকা স্যার, টাকা দেবো কি টাকা আমার কাছে নাই এখন।
ওই বলো কি টাকা তো কাকু দিবার চাই না, কিটা সুদা।
হ্যাঁ আরে কোন আসার সময় পুষাই দিব।
কাকু কি কয় জানুন, কয় আহনের সময় টাকা বসে সুদ পেরে দিবা যাবা দিয়া যাবার কয়।
হ্যাঁ আমি ওর সব বুঝি না, আমি ওর মধ্যে নাই।
তুরু কাকু রাগ করুন কে, দুইশো টাকা আইতো, দুইশো টাকা আপনার কাছে কি দিন গা, দুইশো টাকা দিন গা।
না টাকা আমি পাঁচশো দিবার কথা, আমার সম্পর্কে কাকু রাখো।
হ্যাঁ দিন গা, তুরু কাকু দিন গা, দুইশো টাকা আইতো পাই দিন গা।
হ্যাঁ না না দেখা।
এই ধরো, এই যে দিলাম দুইশো টাকা।
আচ্ছা যাই।
আচ্ছা ঠিক আছে।
কাকু, ও কাকু, তুমি তুমি এমনিতে বইয়া হইছো, তুমি খবর পাতা জানো কিছু? হ্যাঁ, তোমার আশা আন পূর্ণ হয়েছে তাই না?
তাই নাই তো।
তোমার আশা পূর্ণ হয়েছে। তোমার মেয়ে যে কিস্তি টাকা নিয়ে রাস্তাঘাটে রাত বিরাত দাঁড়ায় থাকে, এটা কি তোমার কানে যায় কিছু জানো?
এই এই হারামজাদা, এটা কি করলি তুই? কি করলি? তোর গাইয়া হালাইয়া দিব, গাইয়া হালাই দিব। হ্যাঁ, আমার মেয়ের নামে তুই বদনাম কর, দবাইয়া দিব।
বিশ্বাস না হয় দুই একজনের কাছে শুনে দেখো, যাও।
শালা তুই কয় কি রে?
বিশ্বাস না হয় কি পাগলের কাছে আমি জানলা নিয়ে গেছিলাম আমি। হ্যাঁ,
দিমু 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 শালা, শালা তুই লড়াই না। মেয়ে আমার মানে তো তুইল না, আমি এই জীবন রাখবো না, আমি ফাঁসিতে মরে যাবো গা, ফাঁসিতে মরে যাবো গা, গাব গাছের মধ্যে ফাঁসিতে মরবো আমি।
এই গেন্দা ভাই,
এই গেন্দা ভাই বাড়িতে আছে নাকি? গেন্দা ভাই, গেন্দা ভাই কোথায়?
কেরা গো আপনারা?
আমি দোকানদার, আমার দোকানে ছয় হাজার টাকা বাকি নিয়ে আসছে, পাঁচ বছর হয়ে গেছে, টাকা দেয় না। কারণ কি? আমার টাকা এখন দিতে হবে।
আরে আরে পাঁচ বছর ধরে তো কিস্তি দিতেছেন, আমার কিস্তি তো শোধ করা লাগবো। এটা কি কি মগের মূল্য পাইছেন আপনারা? টাকা নেওয়ার সময় তো ভালোভাবে টাকা নিছেন, কত কিছু করে এক টাকা নিছেন, এখন টাকা দেন।
আচ্ছা আপনারা শুনেন, আমার জামার মনে করেন যে কয়দিন ধরে সমস্যা,
কাকু
আরে ভুকলামি ধরছে ওটা, ভুকলামি ধরছে।
পাগলের মতো করতেছে। এই যে গরুটা, একটা গরু আসাল,
আমার কাছে উনি এক লক্ষ টাকা আনছে, এক লক্ষ টাকা আনছে, হ্যাঁ টাকার খবর নাই, আমার টাকা দিতে হবে, টাকা দাও।
আপনি কোন কোন লাগবে? হ্যাঁ আপনি কোন?
শুনেন চাচা, আমার একটা গরু আসাল, ওই গরুটা মরার পরে আমার স্বামী তিন দিন ধরে জানি কেমন হয়ে গেছে, আর তার সাথে আমিও শেষ হইতাছি। আপনি গো অনুরোধ করে কই,
শুনেন, এই বাহানার কথা কইলে চলবে না, আমাদের কিস্তি দিতেই হবে। এই আবল তাবল কথা বললে আমরা এই কিস্তি নিব না, এটা মাইনে নেওয়া যাবে না, ঠিক আছে?
আপনি গো আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে কই,
আমাদের হাতে পায়ে ধরলে কোনো কাজ
টাকার কাছ থেকে
আপনারা
হবে না, আমাদের
হাতে পায়ে ধরে অনুরোধ করে
চাপ দিবেন না,
দোকান বাকি দিতেই হবে।
কইলে হবে?
চাপ দিবেন না।
পাঁচ বছর যাবত সাথে নিয়ে আসছেন।
আমার স্বামী কাজ কাম করে আপনাকে টাকা শুধাই দিব নি, আপনারা জানগা। আপনাকে অনুরোধ
কাজ করে তো না, এতদিন আমরা দেখলাম আপনারা কিস্তিটা শোধ করেন, ভালোভাবে বলতাছি, নয় আমরা থানার শরণাপন্ন হব।
ভাই আমার স্বামী কাজ কাম করাইয়া আমি আমার স্বামীর দিয়ে আপনাকে টাকা ঋণ শোধ করে দিব।
এখন টাকা দিতে হবে, টাকা ছাড়া আমরা বিদায় হবে না।
টাকা দেন,
টাকা দিতে হবে,
আপনাকে
আপনাকে অনুরোধ করে কই ভাই, আপনারা চলে যান।
আগে হ্যাঁ দোয়া ডাইকা।
ওগো কই তুমি? এদিকে আসে। এই দেন, আপনারা তো বিশ্বাস করবেন না,
বিশ্বাস কি করবেন? এগুলা তো শিখাই নিয়েছেন নাই ঘরে থেকে, আগে থেকে জানেন যে দোকানদার অভিনয় করলে চলবে না কিন্তু। এই কানের মধ্যে মাইরে দিলে বন্ডামি কিন্তু ছেড়ে যাবো গা। এটা কোন ধরনের বন্ডামি?
ভাই বন্ডামি না, আমার বাস্তবে পাগল হইছে ভাই।
হ্যাঁ টাকা বের করা লাগবে। এই রাখেন।
এই থামো থামো থামো। এই কেন ভাই কি হইছে তোমার?
পর পরে যে
আমি ভালো মানুষ।
ভাই ভাই আপনাকে অনুরোধ করে ভাই, আপনার জানগা উনি পাগল হয়ে গেছে, আপনাকে বলতাছি বারবার, আপনি বিশ্বাস করেন ভাই।
এই পাগল হয়ে গেছে।
আও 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 ঘরে আও, ঘরে
ঘরে যাও গা। জাঙ্গে দুলালে টু টু জাঙ্গে দুলালে হে জাঙ্গে দুলালে हम দুলাল हम দুলাল हम দুলাল টু টু তো ফজলু ঘাটাইলের ওহাদ আলী মেম্বার, হাতিবরের মালিক মিলিটারি, গৌরাঙ্গীর ছানা মেম্বার, তোমরা আসো, আমাকে টাকার গাছ লাগাইয়ে দিয়ে যাও, আমি সবাইকে টাকা দিয়ে খুশি করে দেব। সবাইকে বলবো যার যত টাকা লাগে তোমরা সবাই নিয়ে যাও, সবাই নিয়ে যাও। আসসালাতু খায়রুন মিনান নাওম।